ফরিদপুরের মধুখালীতে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটে, আমাদের মুসলমান দুই ভাইকে হত্যা করা হয়, তারই লক্ষ্যে আজকের এই বিক্ষোভ মিছিল। এখানে সবার ইমানি দায়িত্ব তাদের উপস্থিত থাকা, সেই লক্ষ্যে সবাই এসেছে আলহামদুলিল্লাহ। এখানে হাজার হাজার মানুষের উপস্থিতি এটাই জানান দেয়।
সক্রিয় হওয়ার জন্য প্রশাসনের ভাইয়েরা আমাদেরকে সহযোগিতা না করলে করতে পারতাম না, কি বলেন ঠিক কিনা?
সংগ্রামী সাথী ও বন্ধু, দপ্তর সম্পাদক হযরত মাওলানা লোকমান হোসেন জাফরি ভাই।
দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। তাকবীর।
তোর গিরিকান্তার মরুদস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথ যাত্রীরা হুঁশিয়ার।
করে দিয়েছেন, দাঁড়ানোর জায়গা করে দিয়েছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। এবং তারা প্রশাসনের ভাইয়েরা আমাদেরকে সহযোগিতা না করলে করতে পারতাম না, কি বলেন ঠিক কিনা?
পক্ষান্তরে এই বাংলাদেশের বৌদ্ধ, ইহুদি, হিন্দুরা থাকে নিরাপদে। সম্মানিত উপস্থিতি, কারণ একটাই, আমরা মুসলিম, আমাদের ধর্ম ইসলাম, আমাদের আদর্শ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবীর আদর্শের কারণে ভারতের বাবরি মসজিদকে শহীদ করা হলো। এই বাংলার জমিনের একটা মন্দিরে আমরা হাত তুলি নাই। একটা কথা সংক্ষেপ করতে হবে। কানাইপুরে হিন্দু পণ্ডিত মূর্তির পায়ের নিচে কোরআন শরীফ রাখার প্রতিবাদ করেছি, কোন একটা মন্দিরে আমরা হাত তুলি নাই। আমরা বিচার চেয়েছি, বিচার চেয়ে কি পেয়েছি? কয়েকদিন পরেই তাকে মুক্ত করে দেওয়া হয়েছে। বিনা বিচারে এভাবে মুক্ত করে দেওয়ার কারণে আজকে হিন্দুরা মধুখালীতে মুসলমানদেরকে হত্যা করার সাহস পেয়েছে। সম্মানিত উপস্থিতি, আমি প্রশাসন আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ আবু নাসির
الرحمن الرحيم. يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون.